আসসালামু আলাইকুম সবাইকে GST update Daily পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমরা কথা বলবো মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-2025 শিক্ষাবর্ষ নিয়ে। মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু এই যে বলা যায় যে কয়েক ঘন্টা আগেই অনুষ্ঠিত হয়ে গেল। সো মেডিকেল ভর্তি পরীক্ষার কাট মার্কস কত হবে বা এবার কত মার্কস পেলে তোমরা চান্স পাইতে পারো মেডিকেল কলেজগুলোতে দেশের, ওকে? সো এটি আমরা তোমাদেরকে জানাবো। সো এটা একটা প্রেডিকশন। সো এটা আমাদের সাথে হয়তো দেশের অনেক অনেক শিক্ষার্থী মিলতেও পারে বা অন্যান্য প্ল্যাটফর্মেরটাও মিলতে পারে, তবে আমরা যেটা বলতেছি ঠিক এমনটাই হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ রয়েছে। বিশ্ববিদ্যালয় হলে আমি একদম 100-এ 100 করে তোমাকে বলতাম যে এটাই হবে, ওকে? সো এই মার্কস পাইলেই তুমি এখানে চান্স পাবা। এজন্য একটু মেডিকেল বিষয়টার জন্য এজন্য আমি একটু ধরে ধরে বলতেছি যে এইটা হতে পারে বা ওইটা হতে পারে, ওইটা হতে পারে। আমাদের পক্ষ থেকে আমরা যে মেডিকেলের এবার যে কোশ্চেনটা হয়েছিল সেটি অ্যানালাইসিস করার পর তোমাদেরকে যা জানাচ্ছি সেটি হচ্ছে আমরা তিনটা মার্কস এবার বলবো। এই তিনটা মার্কস হতে পারে এবছরের জন্য 2024-2025 শিক্ষাবর্ষের জন্য মেডিকেল ভর্তি পরীক্ষার কাট মার্কস, ওকে? সো আমরা প্রথমেই বলে নিব যে মেডিকেল ভর্তি পরীক্ষার অ্যাকচুয়ালি কাট মার্কস কেমন হবে। আর তার আগে সবার উদ্দেশ্যে বলতেছি, পরীক্ষা তো তোমরা দিছো পরীক্ষার্থীরা, তোমরা চাইলে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো তুমি কত মার্ক পাবা বা তুমি যে দাগিয়েছো কয়টা বা না কি হয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে দিতে পারো, ওকে? সো আরেকটা কথা যে মেডিকেলের যে এবারের কোশ্চেনটা হয়েছে, যদি বলা যায় কোশ্চেনটা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড টাইপের। কারণটা কি, প্রায় বিগত 10 বছরের যদি আমরা মেডিকেলের কোশ্চেনের কথা বলি সেগুলোও ভালো, বাট এই যে লেভেলটা এটা মোটামুটি যেমনটা ইজিও বলা যায় তেমনটা একদম স্ট্যান্ডার্ড লেভেল, ওকে? সো এখান থেকে এবার আমরা বলতে পারি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবারের কাট মার্কস হতে পারে, ওকে? আমি তিনটা বলতেছি, তিনটা সম্ভাব্য মান বলবো, 68, 68 মার্ক অ্যান্ড হচ্ছে 70 মার্ক অ্যান্ড হচ্ছে 72 মার্ক। সো এই তিনটা মার্ক হতে পারে এই বছরের জন্য কাট মার্কস, ওকে? 68, 70 নয়তো বা 72 মার্কেই হতে পারে এবার মেডিকেল ভর্তি পরীক্ষার কাট মার্কস, ওকে? সো এখন করণীয় কি, যারা এর চেয়ে কম পাইছো বা এর চেয়ে যারা বেশি পাইছো তাদের তো আর কোনো কথাই নাই, তারা তো নিশ্চিত চান্স পাওয়া যাবে। এখন যারা এর চেয়ে কম পাইছো, যারা 65 থেকে 68-র ঘরে আছো, যারা 65 থেকে 65 থেকে 68 এই রেঞ্জের মধ্যে আছো, তোমরা কি একদমই পচে গেছো বা তোমরা কি আসন পাবা না মেডিকেলে? তোমাদেরও মধ্যে একটা সম্ভাবনা থাকতে পারে, সো আশাহিত হবে না। এখন কথা, তোমাদের যাদের মেডিকেলে হবে না, ধরো মেডিকেলে 5000 জন তো চান্স পাবে বা 5000 সামথিং, আমরা এটা অ্যাভারেজে 5000 জনের কথা বললাম, সারা বাংলাদেশ থেকে 5000, ওকে? সো ভর্তি পরীক্ষায় তো দিছে প্রায় 1,35,000-এর মতো, তাইলে কি হবে, বাকি শিক্ষার্থীরা কি করবে? প্রায় 1,25,000 শিক্ষার্থী কি করবা? তোমরা কি বসে থাকবে না? তোমার ভর্তি পরীক্ষা যা হয়েছে হয়েছে, তুমি এখন একটু রেস্ট করো, একটু মাথাটা কুল রাখো, তারপর তুমি যেটা করবা সেটা হচ্ছে তোমার পরবর্তী যে এক্সামগুলো আসবে, তোমার যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো আসবে, এগুলোর জন্য সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নাও, বুঝতে পারছো? তুমি একটা ভর্তি পরীক্ষা দেওয়ার পর কিন্তু তোমার মধ্যে তুমি বুঝতে পারছো যে তোমার মধ্যে ল্যাকিংসটা কি, তুমি কোন কোন জায়গাগুলোতে মনে করবা যে তুমি কোন কোন জায়গাগুলোতে পিছায় আছো, এই জায়গাগুলো তোমার আরো বেশি স্ট্রং করা দরকার। যদিও বা মেডিকেল এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তফাৎ অনেকটা, তবুও বলবো যে তুমি কিন্তু এখন একটু বুঝতে পারছো যে ভর্তি পরীক্ষাটা কতটা জরুরি। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা হারবা বা হেরে যাবা তারা একদম তাদের জার্নিটা স্টপ করো না, আর মাত্র কয়েকটা মাস পরিশ্রম করো, তাইলে অবশ্য অবশ্যই আল্লাহ তোমার জন্য কোনো না কোনো কিছু একটা ভালো কিছু লিখে রাখছে। ওকে, সো মেডিকেল পরবর্তী অবশ্য অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয়ের টার্গেট 1.0 কিন্তু ব্যাচের কোর্সের এনরোল চলতেছে। অ্যান্ড এটা হচ্ছে একটা ডেইলি এক্সাম ব্যাচ। অ্যান্ড আমাদের ডেইলি এক্সাম ব্যাচে কিন্তু প্রতিদিন 50 মার্কসের যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, গুচ্ছ, জাবি, রাবি, চবি ডেডিকেটেড 50 মার্কসের ডেইলি এক্সাম হচ্ছে। ওকে, সো অ্যান্ড এটি চলতে থাকবে একদম গুচ্ছ পর্যন্ত। ওকে, একদম গুচ্ছ পর্যন্ত আমাদের মাত্র একটা course, daily exam course enrol করে তোমরা ঘরে বসে বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিতে পারবা। অ্যান্ড আমাদের এক্সাম ব্যাচে এনরোল করার পর তোমরা কিন্তু তিনটা গ্রুপ পাবা, একটা মেসেঞ্জার এক্সাম লিঙ্ক গ্রুপ, একটা মেসেঞ্জার ডিসকাশন গ্রুপ, অ্যান্ড 3 নম্বরে পাবা টেলিগ্রাম পিডিএফ গ্রুপ। অ্যান্ড আমাদের এক্সাম ব্যাচ নামে একটা এক্সাম ব্যাচ, বাট এখানে তুমি কাজ পাবা পুরো একটা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ প্রস্তুতি। সো আমাদের এই যে এক্সাম ব্যাচের রুটিন বা আরও বিস্তারিত কোর্স প্ল্যান জানতে হলে অবশ্য অবশ্যই নক দাও GST update Daily Facebook পেজে, নয়তো বা আমাদের হচ্ছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, 01301362584, এটি হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। অ্যান্ড আরও একটা কথা বলে নিচ্ছি, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবার জন্যই কিন্তু আমাদের এই ব্যাচটা রয়েছে। এখানে হচ্ছে তোমরা যদি আমরা বলি যে এখানে কোন কোন শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বেনিফিটেড হবা, তার জন্য প্রথমেই বলে নেই, এই টাইপের কোশ্চেনও এসেছিল যে ভাই আপনাদের এতগুলো এক্সাম ব্যাচ বা এই বিষয়গুলোতে কে কে বেশি বেনিফিটেড হবে। তাহলে যদি আমরা বলি তাহলে অবশ্য অবশ্যই বলবো বিজ্ঞান, মানবিক, এই বিজ্ঞান মানবিক সাথে বাণিজ্য শিক্ষার্থীরা মোটামুটিভাবে যদি বলা যায় সকল শিক্ষার্থীরা এখান থেকে অনেক বেশি বেনিফিটেড হবে। ওকে, সো তোমরা যারা ঘরে বসে বিশ্ববিদ্যালয়ে একদম 100 প্রস্তুতি নেবা, অবশ্য অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। অ্যান্ড মেডিকেল ভর্তি পরীক্ষার যে কাটমার্কটা বললাম, ঠিক এমনটাই হতে পারে এবছরের কাটমার্ক। কারণটা হচ্ছে দেখা যায় যদি আমরা বলি কোশ্চেনগুলো, মোটামুটি এবার মেডিকেলের মধ্যে সবচেয়ে বেশি সহজ কোশ্চেন রয়েছে, মোটামুটি বায়োলজির একদমই ইজি বলা যায়, যারা মেডিকেলের প্রস্তুতি নিয়েছে তাদের কাছে একদমই ইজি। ওকে, সো তারপরে যদি জিকের কথা বলা যায়, জিকে একদম অন্যান্য বিগত যত বছর হয়েছে সব বছরের চেয়ে এবারে জিকে একদমই ইজি। ওকে, সো যে তার মধ্যে কয়েকটা জিকে নিয়ে তো পুরো বাংলাদেশে তোলপাড় যে কি একটা কি একটা অবস্থা, যাই হোক না কেন এতটুকুই ছিল। সো তোমরা যারা আমাদের চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা, অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সব বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার প্রস্তুতি জানতে অবশ্যই অবশ্যই GST update Daily সব মাধ্যমে চোখ রাখো।